একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে গেলে নিষিদ্ধ করার কিছু আইন আছে। এই আইনগুলো, সেই আইনের উপকরণগুলো জাতীয় পার্টির মধ্যে নাই। যেমন একটা সন্ত্রাসী দল হতে হবে, হ্যাঁ, একটা জেনোসাইড করতে হবে বা গণহত্যার সঙ্গে জড়িত থাকতে হবে, অথবা দুর্নীতির একটা পাহাড় সম্পূর্ণ দুর্নীতি করতে হবে। যে আমার তিন চারটা যে ইয়া আছে, কারণ আছে, এই কারণগুলো জাতীয় পার্টির মধ্যে বিদ্যমান নাই। সেহেতু আইনগতভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। উনিশশো নব্বই সালের হোসেন মোহাম্মদ এরশাদের ক্ষমতা পরিবর্তন হওয়ার পরে উনিশশো একানব্বই সালের পাঁচই জানুয়ারি থেকে আমি পূর্ণাঙ্গভাবে রাজনীতিতে আসি এবং তখন থেকে জাতীয় পার্টির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, বর্তমানেও চলমান আছে। এটি আমার রাজনৈতিক হিস্ট্রি। আমার তার আগে ছাত্র জীবনে পলিটিক্স করতাম, হ্যাঁ, ওই আমার গণসংগঠন বা রাজনৈতিক দল এটাই প্রথম এবং এটাই শেষ। আর জাতীয় পার্টি সম্পর্কে যে এখন বর্তমান যে সিচুয়েশন, যে তাকে নিবন্ধন বাতিল করা বা কার্যক্রম নিষিদ্ধ করার জন্য যে দাবি উঠেছে, এই দাবি সম্পূর্ণ অযৌক্তিক, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। তার কারণ হলো, একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে গেলে নিষিদ্ধ করার কিছু আইন আছে। এই আইনগুলো, সেই আইনের উপকরণগুলো জাতীয় পার্টির মধ্যে নাই। যেমন একটা সন্ত্রাসী দল হতে হবে, হ্যাঁ, একটা জেনোসাইড করতে হবে বা গণহত্যার সঙ্গে জড়িত থাকতে হবে, অথবা দুর্নীতির একটা পাহাড় সম্পূর্ণ দুর্নীতি করতে হবে। যে আমার তিন চারটা যে ইয়া আছে, কারণ আছে, এই কারণগুলো জাতীয় পার্টির মধ্যে বিদ্যমান নাই। সেহেতু আইনগতভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই। কিন্তু বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বা দেশটা একটা নৈরাজ্যের মধ্যে চলছে, কোনো আইন কানুনকে তোয়াক্কা করা হচ্ছে না। এই না করার ফলে মব সন্ত্রাসের মাধ্যমে আইনকে এস্টাবলিশ করার যে অশুভ চক্রান্ত বা অশুভ দৃষ্টান্ত তৈরি হয়েছে, এটা জাতির জন্য আমি মনে করি দুর্ভাগ্যজনক। এই এই সিদ্ধান্তগুলো জাতিকে বিভক্ত করবে, জাতিকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও ডে বাই ডে এটাকে নষ্ট হবে এবং আমার মনে হয় যে একটা এই বাংলাদেশটা একটা অকার্যকর দেশের দিকে ধাবিত হচ্ছে। যদি এখনই অন্তর্বর্তীকালীন সরকার যদি এটাকে সামলায় উঠতে না পারে, তাহলে যে একটা উদ্দেশ্য সুষ্ঠু নির্বাচন, সেই সুষ্ঠু নির্বাচনও ব্যাহত হবে। লেভেল প্লেইং ফিল্ড থাকবে না, সন্ত্রাসের রাজত্ব কায়েম হবে, ভোট সেন্টার দখল হবে, ভোট ব্যালট বাক্স ছিনতাই হবে, জনগণকে ভোট দিতে ভীতি প্রদর্শন করা হবে, অনেক কিছুই হতে পারে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত। আমরা তার কাছে আশা করব যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়, একটা অংশগ্রহণমূলক নির্বাচন আমরা প্রত্যাশা করি এবং একটা নিরপেক্ষ সবাই যেন যে যে মতের মানুষই হোক না কেন তারা যেন নির্বাচনে তাদের মত প্রকাশ করার সুযোগ পায় এবং ভোট দানে কোনো কোনো ধরনের কারচুপির আশ্রয় না নেওয়া হয়, তাহলে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব।